চল চল তাড়াতাড়ি।
আরে বৌদি, কি দেয় যে?
কেন, এই যে সেই বোন, তুমি যার পিছনে লাগতা।
এই তুমি ভালো আছো?
থাক ঠাকুরপো, আর ভালোবাসা দিয়ে দরকার নেই, ওর না বিয়ে হয়ে গেছে।
ও, সেই জন্যই তো বলি, আগে ছিল পাতিলেবু, এখন কিভাবে বাতালেবু লেবু হয়ে গেছে।
আরে এই, তুই আমার মেয়েকে প্রেমের জালে ফাঁসিয়েছিস, ওকে ছাড়তে কত টাকা নিবি বল?
পুরো 5 লাখ টাকা নেবো।
যা মা যা, তোরা দুজনকে বিয়ে কর, সংসার কর, আমার কোনো আপত্তি নেই।
চলো।
যাক বাবা যাক, আমার 5 লাখ টাকা বেঁচে গেল।
আরে ডাক্তার ম্যাডাম, আপনি youtube দেখে দেখে আমার বউয়ের সাথে কি করছেন?
আরে কিডনি অপারেশন করবো কোথায়, তাই দাগাচ্ছি।
কিন্তু আমার বউয়ের তো পায়ে ব্যথা।
আরে সমস্যা নাই, কিডনি অপারেশনের ভিডিওটা ডাউনলোড হয়ে গেছে, এইটা করে পায়ে দেখছি। বলে বৌমা, বিয়ে তো 3-4 বছর হয়ে গেল, এবার তো একটা বাচ্চা নাও।
মা, আপনার যদি এতই বাচ্চার শখ তাহলে আপনিই নিয়ে নিন, এই সুযোগে আমার একটা ছোট দেওর হয়ে যাবে।
ঠিক আছে নিতে পারি, কিন্তু সম্পত্তির ভাগ কিন্তু দুটো হয়ে যাবে।
আরে মা, আপনি এত রাগ করছেন কেন? আমি তো ইয়ার্কি করছিলাম। এই সঞ্চয়, চল আমরা বাচ্চা নিয়ে নিই।
ও মা, মা তাড়াতাড়ি বাইরে আসো, দেখো আমি বিয়ে করে নিয়ে আসছি।
ছি, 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 ছি। এই তোর একবারের জন্য একটু লজ্জা করলো না? আর আমার জানানোর প্রয়োজন বোধ করলি না? এই আমি সমাজের এখন মুখ দেখাবো কি করে? হ্যাঁ, আমি এই বিয়ে মানি না।
শোনো মা, সমাজে আমার খাতেও দেয় না, পড়তেও দেয় না, আমার বউ কিন্তু সরকারি চাকরি করে। চলো।
কি দাঁড়া দাঁড়া বাবা দাঁড়া, আরে তোরা রাগ করতেছিস কেন? ঘরে যা, আর সমাজ না আমি দেখে নেবানি, তুই যা যা, আমি সব সামলাই নেবানি, যা।
শোনো বৌমা।
হ্যাঁ মা বলুন।
তোমার দেওরের জন্য একটা খুব ভালো সম্বন্ধ এসেছে। মেয়েটা না খুব সংস্কারী, শিক্ষিত আর সুন্দরী।
তা মা, মেয়েটা কি অন্ধ?
হ্যাঁ, তা তুমি কি করে জানলে?
আপনার ছোট ছেলেকে যে বিয়ে করবে সে তো অন্ধই হবে।
আহা, আমি পারি না আর পারি না।
ওই টুম্পা, আমার ভাগ্নে কোটি কোটি টাকার মালিক, তোমার ছবি দেখিয়েছি, তোমাকে দেখে না ওর খুব পছন্দ হয়েছে।
কাকি এটা কি বললে তুমি? আমি আর পাঁচটা ঘরের বউর মতো না, যা করি ভেবে চিন্তা করি, আর যা করতে হবে লুকিয়ে করতে হবে। দাও ফোন নাম্বারটা।
আহা, আমি পারি না আর পারি না।
এই নাও তোমার চা।
হুম হুম, এরকম ভাবে কেউ চা বানায়?
কেন ভালো হয় নাই?
না, একদমই ভালো হয় না। কে বানিয়েছে চাটা?
আমি তো বানাই নাই, তোমার শালি বানাইছে।
কেন জামাইবাবু চাটা ভালো হয়নি?
এই নেন আপনার মেয়ে, আমি আর জ্বালা যন্ত্রণা সহ্য করতে পারতেছি না।
ও জামাই, জামাই দাঁড়াও, শেষ বয়সে আমার তো শান্তিতে থাকতে হবে নাকি? এই জ্বালা তুমি নিয়ে যাও।